রাধে রাধে। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, এটা যেমন চিরসত্য, তেমনি কোনো ব্যক্তির মৃত্যুর পরে তার শ্রাদ্ধ কর্ম হবে, এটাও সত্য। এবার প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তি মৃত্যুর পরে তার শ্রাদ্ধ করবার অধিকারী কে কে হবেন, কারা হবেন? সর্বপ্রথম শ্রাদ্ধ করবার অধিকার পুত্রের হয়। এবার পুত্র যদি একের অধিক হয় তখন তাদের মধ্যে যে জ্যেষ্ঠ পুত্র সে অধিকার পাবে। কদাচিৎ যদি পুত্র না থাকে তবে সেই ব্যক্তির স্ত্রী অধিকার পাবেন শ্রাদ্ধ করবার। যদি ব্যক্তির কন্যা থাকে, কন্যার জামাই থাকে, তখন শ্রাদ্ধ করবার অধিকার পাবে কন্যার জামাই। যদি সেই ব্যক্তির ভাই বা ভাইয়ের পুত্র থাকে, ভাইয়ের পুত্রকে দিয়ে শ্রাদ্ধ করানো উচিত। যদি কন্যার বিবাহ না হয়ে থাকে তখন অধিকার পাবে সেই ব্যক্তির স্ত্রী। কদাচিৎ যদি ভাইয়ের পুত্রও নেই আবার জামাতাও নেই, তখন মেয়ের ঘরের যদি নাতি থাকে সেই নাতিও শ্রাদ্ধ করবার অধিকারী হবে। কদাচিৎ আমাদের শাস্ত্রে এটাও বলা রয়েছে, যদি নিজ গোত্রীয় কোনো দত্তক পুত্র থাকে সেও এই শ্রাদ্ধের অধিকারী হবে। তারপর বলছেন, যদি সন্তান বর্ণসংকর হয় তখন পিতৃগণ তার হাতে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান কোনোটাই গ্রহণ করবেন না। যদি বর্ণসংকর সম্বন্ধীয় ভিডিওর প্রয়োজন হয় কমেন্টে জানাবেন, সেই বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। রাধে রাধে।